আরজিকরের তরুণী চিকিৎসকের মৃত্যু নিয়ে এই মুহূর্তে তোলপাড় গোটা রাজ্য, গোটা দেশ। মূলত সকলেই চাইছেন এই নিগৃহীতা এই তরুণী চিকিৎসকের ওপর যে অমানবিক নারকীয় অত্যাচার হয়েছে, সেই অপরাধী, সেই পাশবিক অত্যাচারকারী অত্যাচারীরা যেন শাস্তি পান। আর এই দাবিতে পথে নেমেছেন যেমন অভিনেত্রী থেকে শুরু করে সাধারণ মানুষ। তবে এবার এই নিয়ে মুখ খুললেন অভিনেত্রী শ্রুতি দাস। প্রসঙ্গত উল্লেখ্য, ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী শ্রুতি, মূলত তিনি এবার সামাজিক মাধ্যমে তিনি লিখেছেন যে তার ইতিমধ্যেই যে খবর প্রকাশ্যে এসছে, তরুণী চিকিৎসকের নাকি বিয়ের কথা হচ্ছিল নভেম্বর মাসে। মূলত মূলত সেই নিয়ে একটি আবেগঘন পোস্ট করলেন মূলত অভিনেত্রী শ্রুতি তার সামাজিক মাধ্যমের পাতায়। তিনি লিখেছেন যে নভেম্বর মাসে তার বিয়ে হওয়ার কথা ছিল, তার আগেই সব শেষ। যে মেয়েটা নভেম্বরে বিয়ে, তার কিন্তু মেকআপ আর্টিস্ট, মেহেন্দি আর্টিস্ট ঠিক করা হয়ে গিয়েছিল, তত্ত্বের জিনিস কেনা হয়ে গিয়েছিল, ফটোগ্রাফার ঠিক করা হয়ে গিয়েছিল, ব্যাঙ্কোয়েটও বুক করা হয়ে গিয়েছিল। একমাত্র মেয়েটা বাবা মাকে ছেড়ে কী করে থাকবে, হয়তো হয়তো রুগী দেখার ফাঁকে ফাঁকে সেটাই ভেবে চলতো। হয়তো সেই রাতে মাকে ঘুমোতে যাওয়ার আগেও বলে ভেবেছে, ঘুমাতে যাও বলেও ভেবেছে বিয়ের পর সব দিক কীভাবে সামলাতে পারবে তো সে। ঠিক বিয়ের আগে নানান চিন্তা ঘুরে ফিরে বেড়ায় একজন মেয়ের মাথায়। শ্রুতির স্মৃতিতে বারবার ঘুরে আসছে সেই সব কথা। তিনি বলেছেন বেনারসিটিতে হয়তো বেনারসি হয়তো কেনা বাকি ছিল, আর দিন রাত হবু বরের মাথা খেত না, নাকে যেন সিঁদুর না পড়ে, সিঁদুর পড়ে, নাহলে কিন্তু ছবি ভালো আসবে না। হয়তো বা হানিমুনের টিকিটটাও বা মধুচন্দ্রিমার টিকিটটাও তাদের বুকিং করা হয়ে গিয়েছিল। পছন্দের পাহাড়ে যাবে নাকি সমুদ্রে। মূলত এখানে মানুষ মানুষকে ছিঁড়ে পড়ে খায়, সঙ্গে তার স্বপ্নগুলো ছিঁড়ে গিলে খায়। ঘুম হচ্ছে আমাদের, আমার মনে হচ্ছে নয়। সুতরাং সব মিলিয়ে যে শ্রুতি যে অত্যন্ত আঘাত পেয়েছেন এই এই অমানবিক ঘটনা, সে কথা বলার অপেক্ষা রাখে না। প্রসঙ্গত উল্লেখ্য, শিল্পী থেকে শুরু করে সেলিব্রিটি, সাধারণ মানুষ যখন পথে নামছেন, ঠিক সেরকমই মুহূর্তে ছোটো পর্দার সমস্ত তারকারা আজ পথে নামলেন এই আরজিকরের তরুণী চিকিৎসকের নারকীয় ঘটনার, নারকীয় মৃত্যুর সুবিচার চেয়ে। এখন দেখার কত তাড়াতাড়ি এই নিগৃহীতা তরুণীর প্রতি যে নারকীয় অত্যাচার করেছেন যে অপরাধীরা, তারা কত তাড়াতাড়ি শাস্তি পায়, তার উত্তর তো সময় দেবে।